পারবো না, খুললে একবার ফুল খুলেই ফেলেছিলাম, তো দেখেছিলে। তো এটা এবার ফিটিং করবো, করে নিয়ে তারপরে দেখা হচ্ছে। তো hello guys, welcome to my new blog. তো গাইস, আজ সকালে উঠে আমি পড়তে চলে গিয়েছিলাম, এখন বাজে ঘড়ির টাইম 9:30। তো আমি পড়ে এসে খেয়ে দিয়ে নিয়ে তো একটু ব্লগ এসেছি। আর দেখতেই পাচ্ছেন সামনে বাচ্চারা সব খেলছে, আর বাচ্চারা ক্যামেরা করার নাটক করছে। তো ওদের হাতে দেখতে পাচ্ছি জুতো নিয়ে ক্যামেরা করার নাটক করছে সব, এরা হাতে জুতো। সেখানে কি হচ্ছে, মারপিট হচ্ছে। আরে সারাদিন গেম খেলছে, একদিনের গেম অফ নেই, এ পড়াশোনা মোটেই করে না, তো সারাদিন রাত গেম খেলে। তো এখন একটু আমি এখন একটা এক বার করেছি, তো এর সব পার্টস খুলে আমি লাগাতে পারি নাকি দেখবো। তো এখন আমি এর সব পার্টস খুলবো, একটা পার্টস খুলে ফেলেছি। তো এখন আমি সব পার্টস খুলবো, খুলে তারপরে ফের লাগাতে পারি নাকি আমি দেখবো। যদি কিছু হয়ে যায় আমার মা খুব বকবে গাইস। তো খোলা হয়ে গিয়েছে এখন। তো এখন এখানে রাখি। Hi guys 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 guys, তো গিয়েছিল। তো আমরা ততক্ষণ খুলতে থাকি, তোমরা ততক্ষণ একটু অপেক্ষা করো। আমার সব খোলা কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ সব আলাদা করে নিয়েছি। তো সব খোলা হয়ে গিয়েছে, নাটগুলো সব দেখে নিই ঠিকঠাক আছে কি, সবই কমপ্লিট। তো কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, এই কাঁটাগুলোকে আর লাগানো যাবে না। কীভাবে লাগাবো? তো এই কাঁটাগুলোকে আর লাগানো যাবে না। কাঁটা লাগাতে গেলে আমাকে এইগুলো খুলতে হবে, কিন্তু এইগুলো খোলা খুব টাফ আছে। তো ততক্ষণ আমি চেষ্টা করি, তো তোমরা দেখতেই থাকো। তো গাইস আমি এখন এইগুলো ফিট করব, তো সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ফিট করে দেবো, কারণ নাহলে তো ঘরে বকবে। তো খুলে যেখানে ফিটিংটা করতে হবে, তো ফিটিংটা করে নিই, ততক্ষণ দেখতে থাকো। গাইস সব ভিতরে সব কিছু ফিটিং করা কমপ্লিট, তো দেখেই বুঝতে পারছো যে ফিটিং করা কমপ্লিট, আর পড়ছে না, সব ফিট করে দিয়েছি। তো এবারে ওপরের এই ঢাকনাটা লাগিয়ে দিলেই আমার কাজ শেষ। তো আমি অলরেডি পেরেছি। তো আমি ভেবেছিলাম পারবো না, খুললে একবার ফুল খুলেই ফেলেছিলাম, তো দেখেছিলেন। তো এটা এবার ফিটিং করবো, করে নিয়ে তারপরে দেখা হচ্ছে। গাইস ফুল লাগানো আমার কমপ্লিট, তো দেখেই বুঝতে পারছো। তো এবার এটা যেখানে ছিল সেখানে রেখে দেবো। তো এটা এখনো রেখে দিই এখানে। তো কত যন্ত্রপাতি দেখতে পাচ্ছ, তো রেখে দিলাম। এই ওই তো এখানে ছিল সেখানে রেখে দিলাম। তো গাইস এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আর আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক ফাইক দিচ্ছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তবে তো আমার একটু মোটিভেশন বাড়বে, তো নেক্সট ভিডিও ছাড়ার জন্য আগ্রহ বেড়ে যাবে। তো গাইস সাপোর্ট করলে তবে তো আপনার এই ছোটো ভাইটা আগে বাড়তে পারবে। আমি দুপুরে লাঞ্চ সেরে শুয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম এখানে। আর ঘুমিয়ে উঠে দেখছি বাইরে খেলা হচ্ছে, আওয়াজ পেয়ে উঠেছে। তো দেখতেই পাচ্ছ সব বড়রা খেলছে। তো আমি একটু ছাদে গিয়ে দেখাচ্ছি। তো আমি এখন ছাদে চলে এসেছি। অনেকক্ষণ ধরে খেলা দেখছিলাম, তো এবার আমি একটু নিচে যাবো। তো নিচের ওয়েদারটাও খুব ভালো, তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা খুবই ভালো আকাশের। তো এখন আমি নিচে যাবো, গিয়ে কিছুক্ষণ বাদে জিমে যাবো গাইস। তো জিমে যাবো কিছুক্ষণ বাদে, কিছুক্ষণ বাদে জিমে যাবো আমি। তো এখন আমি একটু খেয়ে দিয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে জিমে যাবো, জিমে গিয়ে দেখা হচ্ছে। তো এখানে সব বাচ্চারা কি করছে।
তো গাইস আমি এখন জিমে যাওয়ার আগে তো আমার মা পেঁপে কেটে দিয়েছে, তো পেঁপেটা খেয়ে নেবো, নিয়ে তারপরে জিমে যাব। আগে খেয়ে নেবো এখন। তো গাইস আমি এখন জিমে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। তো এখন আমি জিমে যাবো, তো জিমে গিয়ে দেখা হচ্ছে। এখন জিম থেকে বাড়ি চলে এসেছি। তো এসে দেখি না বিছানা ফিছানা সব গুঁড়িয়ে আছে, সব এসেছি। তো আমি এখন কিছু খাবো, তো খাওয়ার জন্য মনে হয় আমার ভাত তৈরি করেছে মনে হয়, দেখি আমার ভাত তৈরি করে দিয়েছে, দুটো ডিম একটা মাছ আর ভাত। তো আমি ভাতটা খেয়ে নেবো, নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজ আসতে দেরি হয়ে গেছে, এখন বাজে ঘড়ির টাইম 10টা। খুব শরীর খারাপ, তো আমাকে রেস্ট করতে হবে কিছুক্ষণ বাদে। দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে, ভাতটা খেয়ে নিই। তো গাইস আমার এখন ডিনার কমপ্লিট। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye.
I don't wanna just get by in life before we die.